আমরা এসে পড়েছি এখন ইতিহাস বিজড়িত গ্রাম এই নিরিশা গ্রামে। আরাধ্য দেবী মা হটনগর এই গ্রাম থেকেই সোনামুখী গ্রামে গিয়েছিলেন। এই গ্রামে কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলবো এবং জানবো তারা এ সম্পর্কে কিছুটা জানেন কি।
ওনাদের ওখানে আমরা যাব বলে ইয়ে ভাই আর আমি ঠিক করেছিলাম।
নাম
আমাদেরও যাওয়ার খুব ইচ্ছা, আমাদের গর্ব যে তোমরা এসেছো, আমাদের মেয়েরাও পুজো করতে পারবে।
আমাদের
বললি হওয়ার পরে ওটাকে ছিঁড়ে খেয়ে দিত।
শুধুমাত্র এই ভিডিওটা দেখেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, চ্যানেলে যান আরও দু চারটে ভিডিও দেখুন, তারপর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নিজের বাড়ির বেল মনে করে ঘন্টাটা বাজিয়ে দিন। নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই দুর্দান্ত আছেন। আমরা যদিও দুর্দান্ত নাই, কারণ আমার বাড়ি বাঁকুড়া জেলায়। এবারে গরমে বাঁকুড়া পৃথিবীর সপ্তম উষ্ণতম স্থান হয়েছে, তো সেখানেই আমরা থাকি। তাহলে বুঝতেই পারছেন আমাদের এখানের আবহাওয়া কি, ভালো থাকার কোনো প্রশ্নই ওঠে না। এমত অবস্থায় ভালো থাকার একটি কারণ হচ্ছে ঘোরাফেরা। তাই আমি আজ বেরিয়ে পড়েছি আমার সফর সঙ্গী ছোটোবেলাকার বন্ধু সুব্রতর সঙ্গে। এখন আমরা এসে পৌঁছেছি জগন্নাথপুরে। আমরা যাব নিরিশা গ্রামে। আপাতত আছি জগন্নাথপুরে। এখানে বাবা রত্নেশ্বরের মন্দির আছে। আমরা রত্নেশ্বরের মন্দির প্রাঙ্গণের আটচালাতে এখন বসে আছি। এখন এই জগন্নাথপুরের গ্রামের এই রত্নেশ্বর মন্দির সম্পর্কে আপনাদের সামনে দু চারটে কথা বলতে চাই। প্রথমত এখানে বাবা শিব রত্নেশ্বর রূপে পূজিত হন। বাবার মন্দির যেটি আছে সেটি দেশের যে সকল পুরাতন স্মারক মন্দির আছে আর্কিওলজিক্যাল সার্ভে থেকে এখানে সে চিহ্নিতকরণ হয়েছে। এছাড়াও এখানে পাশেই একটি পুকুর আছে, যে পুকুরের ইতিহাস বর্ণিত আছে যে রাবণ এক কোদাল মাটি কুপিয়েছিল এবং তাতেই ঘি বা পুকুর যেটাই বলেন সেটা তৈরি হয়। এখন পুকুরের ঘাট সুন্দরভাবে বাঁধাই করা আছে। এছাড়াও এখানে বিকেলে বা সন্ধ্যায় গল্পগুজব করার জন্য ভালো বসার ব্যবস্থা করে দিয়েছে এখানকার প্রশাসন। সেসবেরই সামান্য কিছু চিত্র আমাদের এই যাত্রাপথের মধ্যে পড়ছে বলে আপনাদের সামনে তুলে ধরলাম। আটচালাতে বসেছিলাম, পাশে আছে গ্রামেরই এক দাদা, উনি আমাকে একটা ভুল আমি ইনফরমেশন দিলাম, সেটা উনি আমাকে ধরিয়ে দিলেন। আমি বললাম না যে প্রশাসন থেকে ওইগুলো করে দিয়েছে, কিন্তু না, উনি আমার ভুলটা ধরিয়ে দিলেন। এই গ্রামের সবার গ্রাম ষোলো আনা সবাই মিলে চাঁদা তুলে হোক অনুদানের মাধ্যমে এটা করা হয়েছে। এছাড়াও আরেকটা জিনিস, এই গ্রামেতেই অনেক পুরনো রথ হয়, রথটা এই শিব মন্দির চত্বরে রাখা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। বাবু পবিত্র পুকুরের জল মাথায় নিয়ে নিল, এবারে আমার পালা, ক্যামেরায় থাকবে সুব্রত। এই সেই পুকুর, কথিত আছে যে রাবণ এক কোদালের কোপ মেরেছিল আর এই যে এত বড় পুকুর সৃষ্টি হয়েছিল। সেই পুকুরের জল খুবই পবিত্র, গ্রামের মানুষরা এটাকে মানে যে এই পুকুর খুবই পবিত্র। সেই পবিত্র জল আমরা মাথায় নিলাম, আগামীর গন্তব্যে পড়ে থাকবো। যা গরম, ওই জন্য একটা ঢিলে ঢালা পোশাক পরেছি। বেশ খানিকক্ষণ বাইক চালানোর পরে আমরা এসে পড়েছি এখন ইতিহাস বিজড়িত গ্রাম এই নিরিশা গ্রামে। সোনামুখী যেখানে আমাদের বাড়ি, সেখান থেকে গ্রামের দূরত্ব প্রায় 28 কিলোমিটার। সোজাসুজি আপনারা বেলিয়াতোড়, বেলিয়াতোড় থেকে দুর্গাপুর রোডে ফুলবেড়িয়া এবং তারপর থেকে রামহরিপুরের রাস্তায় খানিকটা আসার পরেই আপনারা পৌঁছে যেতে পারবেন এই গ্রাম। গ্রামের নাম নিরিশা। পিছনে দেখতে পাচ্ছেন তিনটি মন্দির রয়েছে। ওই তিনটি কালী মন্দির আমাদের কাছে অত্যন্ত উল্লেখযোগ্য, কারণ আমাদের সোনামুখীর পাঁচটা গ্রাম্য দেবীর মধ্যে অন্যতম গ্রাম্য দেবী এবং আমাদের পাড়ার আরাধ্য দেবী মা হটনগর এই গ্রাম থেকেই সোনামুখী গ্রামে গিয়েছিলেন, এরকম কথিত আছে। সেটা আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি। এখন এই গ্রামে কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলবো এবং জানবো তারা এ সম্পর্কে কিছুটা জানেন কি জানেন না। এই হচ্ছে নিরিশা গ্রামের তিন মন্দির, মাঝখানে বড় মা, মায়ের বাঁ দিকে হচ্ছে ছোটো মা, আর ওইদিকে হচ্ছে মেজো মায়ের মন্দির। আমরা এখন প্রত্যেকটা মন্দিরে ঢুকবো এবং মায়ের বিগ্রহের ছবি তুলব।
এই হচ্ছে ছোট মায়ের মন্দির। জয় মা। এখানকার বড় মায়ের বিগ্রহ প্রতিমা, মায়ের মন্দির এখন আমরা ঢুকছি। এই হচ্ছে নিরিশা গ্রামের বড় মা। জয় মা। এখানে মেজো মায়ের প্রতিমা মা।
একটু উপর মহলেও জিজ্ঞেস করেছিলাম, তো বললেন যে শুনুন, মা নিরিশা থেকেই যাক, যেখানেই যাক, কিন্তু নামটা তো আপনাদের। মা কোথায় অধিষ্ঠিত হয়েছে না নিরিশাতে অধিষ্ঠিত হয়েছে। সাধক মোহন ওস্তাদ ছিল এখানে।
আচ্ছা।
উনি ছিলেন এই বিষ্ণুপুরের রাজ পরিবারে থাকতেন, তারই বলতে পারো আর যাই বলতে পারো, কিন্তু মৃন্ময়ী থানে উনি থাকতেন।
আচ্ছা।
মৃন্ময়ী থান বিষ্ণুপুর।
আচ্ছা।
ওইখানে থাকতে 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 আমাদের এইখানে যে এই মদন মোহন ছিল, তার জন্যে এইখানে রাজা গোপাল সিংহ, গোপাল সিংহ রাজা, সেটা বহু প্রায় 400 বছর আগেকার কথা বলছি আমি। তা উনি এইখানে প্রেরণ করেছিল আমাদের। তো বলবি
যারা এখানকার আসার গল্পটা পরে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ তুমি বলবেন। তা
যিনি ঠাকুর পেয়েছিলেন তিনি হলেন মোহন ওস্তাদ। মোহন।
ওই তো মোহন ওস্তাদ বললো।
আচ্ছা।
এখন ওই মোহন ওস্তাদ এইখানে একটি ছোট্ট করে মন্দির আছে দেখুন, ওটি কোনো অস্থি নাই, ওটি পাথরটি, যেটায় বসে মুখ ধুত।
আচ্ছা।
ওই পাথরে বসে মুখ ধুচ্ছে একদিন, আর পাশে এসে দাঁড়িয়ে আছে একটি বাচ্চা মেয়ে লাল কাপড় পরে। তো মোহন ওস্তাদ মুখ ধুচ্ছে, মুখ ধুতে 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 প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তখন বলছেন মোহন ওস্তাদ যে তুই তোর ঘর কোথায়, তোর কি নাম? কোনো উত্তর নাই, চুপচাপ দাঁড়িয়ে। তুই কার মেয়ে? ঘর যা, আমার সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘর চলে এসেছি, ঘর যা। এই বাচ্চা মেয়ে বেরিয়ে পড়েছে, ও কিন্তু দাঁড়িয়ে। যখন মোহন ওস্তাদ তুলে তুলে সারা হলো, এবার উঠবে, তখন বলে, যা তুই গেলি নাই? তখন বলছে মোহন তুই আমার পুজো করবি? যখন মোহন বলেছে ওই বাচ্চা মেয়ে, তখন খেপে গেছে মোহন ওস্তাদ, এইটুকু বাচ্চা মেয়ে তুই আমার নাম ধরে ডাকছিস, কে তুই? না তুই আমার পুজো করবি? না বলছি কেন, আমার তো মা আছে, আমি তো মায়ের পুজো করি, তুই পুজো করছিস কি করবো, যা ঘর যা। যে এই বাঘ বিতরণটা হবার পর যখন ও ঘরকে গেল নাই বা মোহন ওস্তাদ উঠে যাচ্ছে ঘটি নিয়ে, তখন বলছে মোহন তুই পুজো করবো না বললি, দেখ আমি চার হাত দিয়ে যখন দেখা দিয়েছে তখন আবার ছুটে গিয়ে আবার পায়ে পড়েছে। ওই পাথরটা ওখানে আছে এখন।
আচ্ছা, দেখতে ওই
ছুটে গিয়ে পায়ে পড়েছে, পায়ে পড়বার পর বলছে মা আমি চিনতে পারিনি, অপরাধ নিস না, আমাকে ক্ষমা কর, আমি পুজো করবো। তো বলছে তুই যে আমার পুজো করবি, আমার পুজো করতে পারবি না? কেন পারবো না, আমি তো পুজো করে দিন। বলছে না, আমার পুজো করতে হলে ঢাক শাক পাঠা নৈবেদ্য সব জোগাড় করতে হবে, তুই পারবি তো? আমার জীবের সমান কিন্তু নৈবেদ্য দিতে হবে, আমার জীবের কাছে।
দূর হয়ে থাকবে।
হ্যাঁ, তো বলছে মা অত কোথায় পাবো আমি?
অত কোথায় পাবো? তো বলছি তোকে চিন্তা করতে হবে না, তুই পুজো করবি বল। আমি বলছি হ্যাঁ মা পুজো করবো আমি। তো ওই মায়ের স্বপ্ন দিয়ে এগুলো সব জোগাড় করেছিলেন। এইবার কীভাবে জোগাড় হয়েছে সেটা পরে বলছি।
হুম
ছুতার এসেছে সকালবেলায় ছুটে এসেই বলছে, মোহন তুই কোথায় রয়েছিস?
হুম।
না আমি তো ঘরে রয়েছে কাকাবাবু, আসুন। বসবে জায়গা দিয়েছে। বলছে ওরে আমি ঠাকুর করবো, মায়ের মূর্তি তৈরি করবো। মূর্তি তৈরি করবে? আমি তো কিছু দেখিনি। বলছে না, মা আমাকে দেখিয়েছে তার কেমন মূর্তি হবে সেটা আমাকে দেখিয়েছে, তো তুই মাটিটা কি জোগাড় করে দিতে পারবি? তো বলছে মা যখন বলছে তখন কেন পারবো না, আমি সব করবো, বলো কি করতে হবে। বেশ, মায়ের মূর্তি তৈরি হলো। মালিকে গিয়ে স্বপ্ন দিয়েছে, দেখা দিয়েছে। মালিক তো হন্তদন্ত করে ছুটে আসছে, ওরে এই বছর মায়ের ডাকটা আমি করবো। ডাকের ব্যবস্থা হয়ে গেল বিনা পয়সা, সুতার হয়ে গেল বিনা পয়সা। বাদ্য চাই, তো বাদ্য যে চাই তো বাদ্য করে এখানে তো নাই। তেঁতুল মুড়ি, তেঁতুল মুড়ির ওখানে দম দিকে দেখা দিয়েছে, চারখানা ঢাক আসছে তেঁতুল মুড়িতে, চারখানা ঢাক আসছে। এখন সেগুলো আমরা টাকা দিয়ে করছি, এখন আর আসে না। তাহলে মায়ের মূর্তি হলো, ডাক হলো, ঢাক হলো, আর পাঠার তো অভাব নেই, যারই কাজ সফল হচ্ছে সেই সময় ঠিক করে যাচ্ছে, পাঠা কোনো গুনতে নেই। তবে রাত্রে পূজার দিনের যে পাঠাটি, যেটি অমাবস্যায় বলিদান হয় ভোর রাত্রে, সেই পাঠাটি আমাদেরকে জোগাতে হয় আমাদের নিজেদের পয়সা। মায়ের আতপ কীভাবে জোগাড় হচ্ছে, জীব সমান কিন্তু নৈবেদ্য চাই, আতপটা কীভাবে জোগাড় হচ্ছে?
এখনো কি অতটাই নৈবেদ্য দেন?
না, এখন যেটা হয়, এখন আমরা তিনটা কাঠ দিয়ে, শাল কাঠ দিয়ে
হ্যাঁ, এখন
হুম
আর এই একবারে একটা ডালি দিয়ে
মায়ের জীবের কাছে ওটা একটা ডালি দিয়ে করা হয়।
হুম।
মিষ্টিটা জিভে ঠেকে।
আচ্ছা, মানে উঁচু করে খালি এটা দিয়ে।
হ্যাঁ, আগে তো 21 থলি চাল দিত আতপ চাল, আর সেই মিষ্টিগুলোর মিলিয়ে আর জিভটাতে ঠেকিয়ে দেওয়া হতো।
আচ্ছা। হুম
এখন কিন্তু তা না, এখন অভাব অভিযোগ যা বলবে সেটা তিনটে কাঠ
হুম
যেখানে যাও এই জিনিসটি কোথাও দেখতে পাবে না।
দিয়ে বড় ডালিতে খই, আতপ, মিষ্টি,
হুম হুম
নৈবেদ্য বলতে যেটা আছে, ঘি মধু
নৈবেদ্য সমস্ত কিছু ওই জিভে ঠেকিয়ে দেওয়া হয়,
হুম।
না মাখন সব চাই।
সমস্ত কিছু ওইটি আমাদের।
আচ্ছা
আর এই সেই দিন আমরা এখন 21 ইয়ের জায়গায় 21 সের দিই, 21টা কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা। মন্দির চত্বরে যেসব সৌধগুলো দেখছেন সেগুলো হচ্ছে এই মা কালীদের যারা দেয়াসি তাদেরই এটা সমাধি। ওনাদের মৃত্যুর পরে গঙ্গা দেওয়া হয় না, ওনাদের অস্থিখণ্ড এখানেই দিয়ে এখানের মাটিতে মিশিয়ে দেওয়া হয়। 250-300 বছর আগে উনি আমাদের এখানে, আপনাদের এখানে আসতেন, ওইখান থেকে চিড়ে এখান থেকেই নিয়ে যেতেন ধান, আবার ওখানে চিড়ে করে দিতে আসতেন। এবার তখন এখানকারই এক ওই শ্যামারূপী মেয়ে, মানে একটু শ্যামার বর্ণ, উনি মা বলতেন যে, মেয়ে বলতো খালি আমি তোমার বাড়ি যাবো, তোমার ওখানে চিড়ে খাবো, এরকম বায়না করতো। এবার তখন তো সবাইকারই অভাব, তো তিনি বলতেন যে আমি নিয়ে যাবো, যে কী করে তোমাকে ওখানে রাখবো বা কী করবো।
তো কয়েকদিন পরে একদিন খুব মানে জিদ ধরে যে আমি আর যাবো না, আজকে তোমাকে নিয়ে যেতেই হবে। তো কিভাবে যাবে? না তোমার এই চিড়ের ঝুড়িতে, তখন ধান নিয়ে আসছে আর কি, এখান থেকে ধান নিয়ে যাচ্ছে, সেই ধানের ঝুড়িতে আমি যাবো তোমার সঙ্গে। ওই যথারীতি মাথায় করে চাপিয়ে নিয়ে যায়, কিন্তু অত ভারীও লাগে না, কিচ্ছু লাগে না। তো ওইখানে যেয়ে দেখে যে ওই ধানের ঝুড়ির উপরে একটি মানে পাথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে। এই পাথরের যে রিলেটিভটা আমরা বললেন, ওইটাও আমাদের ওখানে আকরতলায় রাখা আছে। এমনিতে আকর গাছে কাটা হয়, কিন্তু আমাদের ওই যে মন্দিরের পাশে যে আকর গাছ আপনাদেরকে দেখাবো, সেই গাছে কিন্তু কোনো কাটা নেই।
এইখানে অসুবিধা ছিল।
কোনো আকর গাছই ছিল। যাই হোক, তো ওই একই ওই আকর গাছে আমরা কেউ কোনোদিন কাটাকাটি কিচ্ছু করে না, মানে যা পড়ে যায় পাতা ঝরে যায় এরকম হয়েছিল। তো সেই আকর গাছের তলাতে মায়ের আগে ওই মূর্তিতে আগে পুজো হয়, মানে সে প্রত্যেক দিন নিত্য সেবার পুজো হলেও আগে ওইখানে পুজো হবে, তারপরে মন্দিরে যেখানে ঘট প্রতিস্থাপন করা আছে সেখানে পুজো হবে, আবার এমনি পুজোর সময়তেও তাই, মানে প্রত্যেক সময় যখনই মায়ের মন্দিরে পুজো হবে আগে আকর তোলায়,
হ্যাঁ
এই হটনগরের কালী মন্দির আর এই ঘোষালের বাড়ি।
তারপরে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 একদম ঠিক।
ঠিক।
হরনাথ মন্দিরটা আমি দেখেছি।
এই পাশটাতেই হচ্ছে আমাদের আগে পুজো হয়। তো এইরকম ওই মা এসেছিলেন সূত্রধরদের, আপনারা যেরকম জিনিসটা বললেন যে তারাই এখনো পর্যন্ত বংশ পরম্পরায় তাদেরই হচ্ছে ঠাকুর গড়ে। আষাঢ় মাসের রথের দিনে মায়ের মাটি দেয়, চারটে ঢাকের প্রথা আমাদেরও আছে।
হ্যাঁ,
আগে মাকে সেই নিয়ে যেত, হ্যাঁ কাঁধে করে নিয়ে যেত।
বুঝলা,
এবার মা তো প্রচুর উঁচু এবং ভারীও, তো তারপরে একটা গাড়ি করা হয়ে যায়, মানে ওইটা মোটর চালিত গাড়ি নয়, মানুষের ঠেলে ঠেলে নিয়ে যায়। তো এই বেয়ারারা আগে নিয়ে যেত এবং বংশ পরম্পরায়, হ্যাঁ বিসর্জনের সময় বংশ পরম্পরায় হচ্ছে আমার মানে দাদুর বাবা আর কি মায়ের পুজো করতেন, তারপরে দাদুরা দু ভাই ওরা করলো, মানে এক বছর ওই দাদুর পালি, এক বছর আমার দাদুর পালি।
ও বিসর্জন।
এখন আমরা আমার বাবা জেঠু এরা সব পুজো করছে, দাদুও বেঁচে নেই, দাদুর দাদাও বেঁচে নেই। আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে মা কোথা থেকে এসেছে, যে নিরিশা গ্রাম আমাদের তো ঘরের কাছেই, তাহলে একবার আসবো, আপনাদের সঙ্গে পরিচয় হবে, ভালোই লাগলো। আপনারাও জানেন যেরকম কেউ।
ওইটা পেপারে আমি প্রতি বছর দেখি দেয় একখণ্ড।
হ্যাঁ বলুন। হুম হুম হুম
যে ওইটা আমরা বলেছিলাম দু একজন ভালো ইয়ে লোককে, তা বলি তাহলে ওনাদের ওখানে আমরা যাবো বলে ইয়ের ভাই আর আমি ঠিক করেছিলাম।
হুম হ্যাঁ না আপনারা নিশ্চয়ই যাবেন একবার।
হ্যাঁ, এবারে অনুমতি দিলে আমরা যাবো।
হুম, না একদম নিশ্চয়ই অনুমতি।
শুটিংটা নিতে এলে না,
হ্যাঁ হ্যাঁ, আমার এমনি মানে একটা চ্যানেল আছে, ওইটাতে এমনিই রাখবো আর কি মায়ের ইতিহাস সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ না ওটা নয়, ওটা করো, আমাদেরও যাওয়ার খুব ইচ্ছা।
হুম হুম। আচ্ছা, আমি ফোন নাম্বার দিয়ে যাবো একবার, আপনি ফোন করে যাবেন আমার, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আরে বাবা, আমি ওদের দিকে নিয়ে যাবো,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো অজানা জায়গা নয়।
হুম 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 হুম
তবে আর আমাদেরও খুব যাওয়ার ইচ্ছা। এটা পেপারও আমরা মাঝে মাঝে দেখি যে একটু মানুষের মন তো, আমরা তো এত জ্ঞানী পুরুষ লই যে আমাদের বুঝলে।
হুম। না না বাবা রে, ওটা আমরাও জ্ঞানী পুরুষ নই, সেটা নয়।
তা আমাদের বলেছিলেন যে শুনুন মাস্টারমশাই, আমি প্রাইমারি টিচার, এটা তো আপনাদের আমাদের গর্ব, আমাদের বাঁকুড়া জেলার গর্ব।
আচ্ছা। হুম হুম
আপনি দেখেন নাই, আমরা দেখি নাই তো এটা। বলছে আমাদের পাঞ্জিতে নাম দেওয়া রয়েছে নিরিশার কালী, যেখানে দক্ষিণেশ্বরের কালী, যেখানে তারাপীঠের কালী, যেখানে সমস্ত জায়গার কালী, সেখানে বাঁকুড়া জেলার কালী নিরিশা গ্রামে রয়েছে।
হুম
তো সবাইকারই মা, আমার মা তোমারও, মা রামপ্রসাদেরও মা, কত সাধকে, আমাদের গর্ব যে তোমরা এসেছো।
হুম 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 হুম। আমাদের মায়ের যে ওইখানে এত মাহাত্ম্য, যে মায়ের অনেকেই এরপরে আসবে। এবারে হয়তো এটা একটা রিমোট এলাকা, মানে আমরাই দেখবেন নিরিশা গ্রামে যেখানে গুগলে দেখাচ্ছে তার থেকে অনেকটা দূরে আমরা জিজ্ঞাসা করে করে এলাম। আজকে ভালো করে আমি একটু বলার চেষ্টা করবো, অনেকে আসবে এবং আপনাদেরকে আমি নিমন্ত্রণ করে গেলাম যে আপনারা যে কোনো দিন আপনাদের সময় মতো করে।
কিন্তু বাবা আমরা ফাঁকায় যাবো, ফুটো আমি যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, যখন ইচ্ছা আপনাদের জায়গায় ছোটো পোতা যে তিন মায়েরই বলি সব, মানে তুলে রাখা আছে।
হ্যাঁ, সবারই না, সবারই আছে ফুটো।
আচ্ছা
খেয়ে নে, কাঠের।
খেয়ে যায়। আবার যখনই আসে তখনই পুঁতি দেওয়া হয়।
হুম
আমাদের শুনো বাবা, ছোট মন্দিরে পাথরের খুঁটো দিয়ে গিয়েছিল,
পাঠা যে কখন আসবে
আচ্ছা,
হ্যাঁ থাকে না, ভেঙে গেছে।
পাথরের খুঁটো থাকে না, ভেঙে গেছে, কিন্তু কাঠের খুঁটোতে
হ্যাঁ, আমরাই বামুন।
আপনারা আচ্ছা আচ্ছা, হুম, যিনি ছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে করছিল, এই বলছিল আপনাকে, ও বড় মেলার পূজা করে, ওর ভাইও পূজা করে, ইনিও পূজা করে, আমাদের মেয়েরাও পূজা করতে পারবে।
আচ্ছা,
একটা 5 বছরের ছেলে, আমাদের একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা হ্যাঁ বলে পূজা করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তুমি যদি এই মন্ত্রটা শিখবে তো বলে দেবো আমি। এই মা নিজে শিখিয়েছে যে একটা 5 বছরের ছেলে বামুন নাইবা হলি, যখন তুই বসবি তখন তুই বামুন হবে। রঙ্কিনী বাসুলি দেবিয়ার ভদ্রকালী জয়ন্তী মঙ্গলা মাতা হরের ঘরণী, বেদমুখী বলা মা বেদ প্রসবিনী, যারে দয়া করেছিলি মা পূর্ণ আশ্বিন মাসে শনিবারের রাত্রে। কিন্তু আসল মন্ত্র যেটি আমি বললাম ওইটি বলে
মায়ের কাছে,
তাতে মেয়েরাও পুজো করতে পারবে। দিলে খুলে দিলে যত বড়ই পাঠা হোক, যত বড়ই
হ্যাঁ
দাঁড়িয়ে থাকবে তার চোখ।
হোক। একটা পাঠা এসেছিল আমাদের সেটা 48 কেজি ওজন ছিল, সেটা একটি ছোট্ট বগিতে পেরিয়ে গেল। এইখানে গাছে লোক থাকতো সব দেখার জন্য, এখনো ভিড় হয়। পাঠা বলিদানটা তো সবাই দেখে, কিন্তু ওই কি করে বলিদানটা হচ্ছে ওইটি দেখার জন্য আসে দিয়াছি।
সে আমাদের একটা।
দিয়াছি এইখানে বসে থাকতো। আর এই পাঠাটা অমাবস্যার রাত্রে বললি হওয়ার পরে ওটাকে ছিঁড়ে খেয়ে দিত, যে চারিদিকে মাংসগুলা আপনি ওইটাকে কুড়াবার জন্যে এলা দৌড় থেকে আরম্ভ করে হাজার হাজার লোক আসছে এক টুকরা মাংস কুড়াবার জন্য। এটা তথ্য ইতিহাস অনেক আছে, মানে বলতে বলতে বেরাবে, তাই না?
সেই
সেটা তো আমরা দেখি না, আমাদের শোনা।
না, হ্যাঁ। এই গ্রামের ভাই প্রণব, এই হচ্ছে প্রণব, ও আমাদেরকে আসার পর থেকে শেষ পর্যন্ত সব জিনিসে আমাদেরকে সাহায্য করেছে। প্রণব হাই করে দে। আমাদের নিরিশা গ্রামের এই যে ইতিহাস সম্পর্কে যে যিনি আমাদেরকে সব থেকে ভালো ব্যাখ্যা দিলেন উনি হলেন গোপালচন্দ্র আকুড়ে। উনি পেশায় শিক্ষক, এখন অবসর গ্রহণ করেছেন। উনি এই কালী কমিটিরই 5 জনের মধ্যে একজন সদস্যও বটেন। মাধ্যমে আমরা এই আমাদের যে সমন্বয় সাধন, মানে ওইদিকে সোনামুখীর মা হটনগর আর নিরিশা গ্রামের কালীর মধ্যে যে কিছু না কিছু সমন্বয় সাধন আছে, সেটা ওনার মাধ্যমে আমরা আরও ভালোভাবে ফুটিয়ে তুলতে পারলাম। তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাকে অন ক্যামেরা বলে যাচ্ছি, আপনাকে ফোন নাম্বারও দিয়ে গেলাম, আপনি অবশ্যই একদিন সোনামুখীতে আসুন, আমরা তাহলে অত্যন্ত খুশি হব।
ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসুন।
এই ছিল নিরিশা গ্রামের ইতিহাস। আমরা এখন বাড়ির পথ ধরছি। ও ডেসক্রিপশনে এই জায়গার আমি গুগল লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যদি আসতে চান তাহলে এই জায়গা অবশ্যই একবার আসবেন। আমার মতে প্রত্যেকেরই একবার আসা উচিত, যে সকল সোনামুখীর লোকরা মা হটনগরের ইতিহাস সম্পর্কে আগ্রহী। এছাড়াও যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলে গিয়ে আরও দু চারটে ভিডিও দেখতে পারেন। যদি সেগুলোও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফিরে আসবো নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ কিছুক্ষণের জন্য হে বন্ধু বিদায়। আর যখনই মোটরসাইকেল চালাবেন হেলমেট পরা উচিত। আমি এই ভিডিওটা এন্ড করবো বলে হেলমেট পরছি না, আর পর থেকে সুব্রত চালাচ্ছে এবং আমি দুজনাই হেলমেট পরেই চালাবো।